হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আজকে যাচ্ছি ঈদের শপিং করতে। আমার আব্বু আমাকে ঈদের শপিং করিয়ে দেবে, তার জন্য আমাকে ধুবুলিয়াতে ডেকেছে। তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার কথা ছিল, বাট ও যাবে না বলছে তুমি একাই যাও। একা বলতে আমার দাদা আনতে এসেছিল আমাকে, তারপরে আমার দাদা আমাকে নিয়ে ধুবুলিয়া বাজারে যাচ্ছে। ওখানে আমার মা, আব্বু, ভাবি সবাই এসেছে। আমি পছন্দ করে যেটা নেব সেটাই। আমি আমার আব্বুকে বলছিলাম তুমি যেটা পছন্দ করে দেবে সেটাই, কিন্তু আমার আব্বু বলছে না, তুমি এসো এখানে, তুমি দেখে তারপর নেবে। যাই হোক, এখানে আমার আম্মুটাকেও নিয়ে এসেছে আমার মা। এসে দেখছি আমার আম্মুটার জামা কিনা হয়ে গেছে। এবার ঈদে আমার আয়ান পাপার আর আম্মুটার অনেক জামা হয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার আব্বু কিনে দিল। আর একটা কিনেছে, তোমাদের দেখাচ্ছি। তোমাদের ঈদের শপিং কি হয়ে গেছে? হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, না হলেও জানাবে। আমার কিন্তু এখনও হয়নি ঈদের শপিং। এই যে আর একটা দেখাচ্ছি, পুরো ছেলেদের ড্রেস এটা, এটাও আমার আম্মুর জন্য নিয়েছে আমার আব্বু। আমাকে পেয়ে আম্মুটা এত খুশি হয় কেন জানি না। আমাকে পেয়ে আমার আম্মুটা আব্বুর খোঁজ করছিল, মাম্মাম আব্বু কোথায় আছে? আমি বললাম তোমার আব্বু তো আসেনি। সারা রাস্তা এত গল্প করেছে আমার সাথে, ঠিক নেই, শুধু এটা ওটা কথা বলছে, এটা খাবো ওটা খাবো, এটা নেবো ওটা নেবো। আম্মুটার তো কমপ্লিট হয়ে গেছে কেনাকাটা, আর এই আয়ান পাপার এখনও কেনা হয়নি, ওদিকে গিয়ে কিনবো, মানে এখানে আর পাচ্ছি না। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি শার্ট দেখছিলাম, তারপরে প্যান্ট দেখছিলাম। জিন্স প্যান্টগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। এই ব্ল্যাক কালারটা আমার আব্বুর পছন্দ, আর এই যে অ্যাশ কালারের মতো আছে ওটা আমার পছন্দ ছিল, বাট সাইজে হচ্ছে না। তারপর আব্বু বললো এখান থেকে নিতে হবে না, অন্য দোকানে চলো। তার জন্য আমি আবারও অন্য দোকানে চলে আসলাম। তারপরে এই ব্ল্যাকটাই আব্বু ধরে আছে, মানে ওকে ব্ল্যাকই কিনে দেবে। ব্ল্যাকের মধ্যে হালকা ড্যামেজ রয়েছে। এখান থেকে একটা জিন্সগুলো নিয়ে নিলাম। তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য আমি দেখছিলাম শার্ট, কিন্তু তোমাদের দাদাভাই যেই শার্টগুলো পরে আর কি, যেটা পরে যেটা ইউজ করে আর কি, সেইগুলোই দেখাচ্ছিল। তার জন্য আমি বললাম না, এটা আমি নেব না, আমার পছন্দ হচ্ছে না। তারপর তোমাদের দাদাভাইকে আমি কল করলাম যে তুমি চলে এসো, আমি একা মানে পছন্দ করে সম্ভব হচ্ছে না। এই যে এই শার্টের মধ্যে আমার আব্বুর এই পার্পেল কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার একটাও পছন্দ হচ্ছে না, কারণ হচ্ছে ও এগুলো ইউজ করে। এখানেই আমাদের রাত 10টা বেজে গেছে, তার জন্য আব্বুকে বললাম থাক, আমার জন্য আজকে আর নিতে হবে না, আমি অন্য দিন নেব। কিন্তু আব্বু আমাকে বলল তুমি তোমার মতো কিনে নেবে, তার জন্য আব্বু আমাকে পয়সা দিয়ে দিল। আজকে পুরো ফালতু ধুবুলিয়াতে গেলাম, একটা শুধু প্যান্ট কিনেছি তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু আর কিচ্ছু কিনিনি। আমাদের এখানেই রাত 10টা বেজে গিয়েছিল, তার জন্য আমি বললাম আব্বু থাক, আজকে আর আমি কিনবো না, আমার জন্য অনেকটা রাত হয়ে যাচ্ছে, তোমরাও বাড়ি যাবে আমিও বাড়ি যাব। তার জন্য আব্বু আমাকে বললো ঠিক আছে, তুমি তোমার মতো কিনে নেবে, টাকা নিয়ে নাও। তার জন্য আমাকে আব্বু টাকা দিয়ে দিল, আব্বু বাড়ি চলে গেল আর আমরাও বাড়ি চলে আসলাম।